মনে যে আশা লয়ে এসেছি, মনে যে আশা লয়ে এসেছি, হলো না, হলো না হে, এ মুখপানে চেয়ে ফিরিনু লুকাতে আঁখি জল। বেদনা রহিল মনে মনে। মনে যে আশা লয়ে এসেছি। তুমি কেন হেসে যাও, হেসে যাও হে? তুমি কেন হেসে যাও, হেসে যাও হে? আমি কেন কেঁদে ফিরি? কেন আমি কম্পিত হৃদয় খানি? কেন যাও দূরে না দেখে? মনে যে আশা লয়ে এসেছি, হলো না, হলো না হে, ওই মুখ পানে চেয়ে ফিরিনু লুকাতে আঁখি জল। বেদনা রহিল মনে মনে। মনে যে আশা লয়ে এসেছি। একটু হালকা রসের কথা শোনাবো আপনাদের। নলিনীকান্ত সরকারের অভিজ্ঞতা। এটা কত সালের কথা? 1928-29 সালের কথা, চিন্তা করুন। রে বাপ রে বাপ, 28-29 মানে প্রায় 70 বছর, আর এদিকে 20 বছর, প্রায় 90 বছর আগের কথা। কলকাতার বাড়িতে একদিন রাজা প্রভাতচন্দ্র বড়ুয়ার একজন কর্মচারী এসে আমার এক আসর গানের ব্যবস্থা করে গেলেন। ইতিপূর্বে রাজা বাহাদুর তাঁর বালিগঞ্জের বাড়িতে নিয়ে গিয়ে একবার আমায় হাসির গান শুনেছিলেন। এবারে অন্য ব্যাপার, রথযাত্রার দিনে স্টিমার পার্টিতে হাসির গানের আসর হবে। কলকাতা থেকে রওনা হয়ে স্টিমার মাহেশ পর্যন্ত যাবে ও আসবে। ঠিক দিনটিতে হাজির হলাম স্টিমার ঘাটে। দেখি কলকাতার বহু সম্ভ্রান্ত ব্যক্তি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পগুজব করছেন। সকলেই স্টিমার পার্টির যাত্রী। তাদের কাছে শুনলাম দুখানি স্টিমার মাহেশ যাচ্ছে, একখানিতে কেবলমাত্র মহিলা যাত্রী আর একখানি পুরুষদের। একে একে আমরা পুরুষদের নির্দিষ্ট স্টিমারে উঠলাম। স্টিমারে দেখতে পেলাম গানের আসরের জন্য ফরাস পাতা হয়েছে, তার উপর তানপুরা, হারমোনিয়াম, পাখোয়াজ, তবলা, বাঁড়া ইত্যাদি যন্ত্রগুলি দেখে মনে হলো আরও দু চারজন গাইয়া আছেন বোধহয়, কিন্তু কার্যকালে দেখলাম মাত্র একজন। তাকে দেখেই রাজা বাহাদুরের রসিকতা বুঝতে পারলাম এই স্টিমার পার্টিতে গানের জন্য এসেছেন তখনকার দিনের ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ গায়ক রাধিকা প্রসাদ গোস্বামী। রাধিকা প্রসাদ গোস্বামী এসেছেন আর নলিনীকান্ত সরকার, আর কেউ না। একজন সিরিয়াস গান ধ্রুপদ গাইয়ে আর একজন হচ্ছে হাসির গান। আর গোসাইজির গানের আসরের ব্যবস্থা করা হয়েছে আমার গানের সঙ্গে। দুজনে সম্পূর্ণরূপে বিপরীত ধর্মী, এক আকাশে পূর্ণিমা ও অমাবস্যার চাঁদ। একটা আকাশে পূর্ণিমা অমাবস্যার চাঁদ একসঙ্গে। রাজা বাহাদুর আমাকে নিয়ে গিয়ে গোসাইজির সঙ্গে পরিচয় করে দিলেন। পরিচয় প্রসঙ্গে তিনি গোসাইজিকে আমার নামটি উল্লেখ করে বললেন, আজ ইনিও গাইবেন। আমি যে হাসির গান গাইব এই কথাটা আর রাজা বাহাদুর গোসাইজিকে বললেন না। আমার সঙ্গে পূর্বে গোসাইজির কোনো পরিচয়ই ছিল না। তিনি হয়তো ঠাউরলেন তার সঙ্গে এক আসরে যখন গাইব তখন আমিও একজন ওস্তাদ শ্রেণীর গাইয়ে। আমাদের স্টিমার ছাড়লো, পাশাপাশি চলতে লাগলো। মেয়েদের স্টিমারখানি শ্রোতারা এসে গানের আসরে বসলেন। বাদ্যযন্ত্রগুলি সুরে বাঁধা হলো। গোসাইজি তানপুরাটি বেঁধে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, আপনি আগে গান। আমি গম্ভীর হয়ে তাকে বললাম, তা হয় না, আপনি গান আগে। গোসাইজি কিছুতেই ছাড়বেন না, আমাকেই গাওয়াবেন আগে।
দেখবেন আমি কত বড় ওস্তাদ। হাসির গান গেয়ে নির্গুণ, নিঘৃণ, নির্লজ্জ, নির্ভর হয়ে যে আধ্যাত্মিক শক্তি আমি লাভ করেছিলাম, তারই ফলে গুরুগম্ভীর ভাব দেখিয়ে গোসাইজিকে বললাম, দেখুন, আমি গান গাইতে আরম্ভ করলে যতক্ষণ আমার অতৃপ্তি না হয় ততক্ষণ আমি গান ছাড়ছি না। এখানে অনেকেই আপনার গান শোনবার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, আগে আপনি গেয়ে নিন না। আমার এই কপট কপট দম্ভোক্তি শুনে রাজা বাহাদুর ও কয়েকজন ভদ্রলোক ঈষৎ হাস্য করলেন। গোসাইজি কিন্তু গম্ভীর। তার মতো গুণী ব্যক্তির সম্মুখে কোনো গায়ক ওরূপ উক্তি করতে পারবে, এটা একেবারে অপ্রত্যাশিত। মনে হলো আমার ধৃষ্টতায় তিনি বিরক্তই হয়েছেন। গোসাইজি আর কোনো কথা না বলে গান আরম্ভ করলেন। কয়েকটি ধ্রুপদ ও খেয়াল গানে তিনি অপরিসীম আনন্দ দান করে শ্রোতাদের বিশেষ অনুরোধ গাইলেন রবীন্দ্রনাথের কয়েকটি ব্রাহ্মসঙ্গীত। আসরে যেন অমৃতধারার বর্ষণ হলো। স্টিমার মায়েসে পৌঁছলে গোসাইজি বললেন, এরপর ফেরার পালা। গোসাইজি আমাকে বললেন, এবারে কিন্তু আপনাকে গাইতে হবে। হারমোনিয়ামটি আমার কাছেই ছিল, সেটিকে কোলের উপর তুলে নিয়ে আমি মনে মনে ঠিক করলাম রজনীকান্ত সেনের বুয়োর যুদ্ধ গাইব। আমার নিজের খুব প্রিয় গান ছিল এটি। গানটি রাগিনী ইমন কল্যাণ, তাল তেওড়া। আমি প্রথমে ওস্তাদি ঢঙে ইমন কল্যাণ রাগিনীর আলাপ করতে শুরু করলাম। মিনিটখানেক আলাপ করে ধরে দিলাম, বুয়োর ইংরেজ যুদ্ধ বেঁধে গেছে, নিত্য আসিতেছে খবর তার। আজকে এরা ওরে গুতলে বেড়ে যায়, বেড়ে করে, কালকে ওরা ওরা ধরে জব্বর মার। গোসাইজি গান শোনা মাত্র চমকে উঠলেন। তিনি একেবারেই আশা করেননি যে অমন ঘটা করে ইমন কল্যাণ আলাপ করতে করতে আমি এই কাণ্ড করব। সেই গানটি শেষ করে আমি একের পর এক হাসির গানই গাইতে লাগলাম। শ্রোতারা সকলেই অল্পবিস্তর হাসছেন। গোসাইজি আগাগোড়া গম্ভীর। স্টিমার যখন কলকাতায় এসে সন্নিকটে এসেছে, গোসাইজি আমাকে বললেন, কেন এই গান গেয়ে আপনি গলাখানি নষ্ট করছেন? ভালো গান কিছু জানেন তো গান না। হ্যাঁ, ধ্রুপদ খেয়াল ভালো বাংলা গান। আমি সবিনয়ে তাকে বললাম, আমি দু চারখানা জানি, কিন্তু সে গান আপনার সঙ্গে কি এক আসরে আমি গাইতে পারি? ভালো করে গান শেখবার সুযোগই হয়নি। গোসাইজি আগ্রহ করে বললেন, গান শিখবেন আপনি? আমি শেখাবো। আপনার কণ্ঠে ধ্রুপদ খুব ভালো হবে, কিন্তু একটি শর্ত, ওই সঙের গান কিন্তু গাওয়া ছেড়ে দিতে হবে। অমন ওস্তাদ পেয়েও আমার ধ্রুপদ শেখা আর হলো না। ওই সঙের গানই যে আমার খোরাক যোগায়, তাকে আমি ছাড়ি কী করে? <laughs> চিন্তা করুন নহিন্দ্র সরকারের জীবন।